তরুণীর ঘরে চুরি করতে এসে ঘুমন্ত তরুণীর মায়াবী চেহারা দেখে প্রেমে পড়ে গেলেন চোর। দাবি করে বসলেন এই তরুণীকে বিয়ে না করে এখান থেকে যাবেন না। বিপাকে পড়ে গেছেন গ্রামের প্রধানরা। সবাই এত রাতে উপস্থিত হয়েছেন এখানে। চোরের বিচার আগে হবে নাকি বিয়ে আগে হবে, এই বিষয় নিয়ে সবার আগে আমি কথা বলবো এই মেয়ের বাবার সাথে। ইনার বাড়িতেই চোর এসেছিল চুরি করতে। আপনার মেয়েকে দেখার পর চোর পাগল হয়ে গেছে, আপনার মেয়ের প্রেমে পড়ে গেছে। আপনি কি এই চোরের সাথে আপনার মেয়ের বিয়ে দিবেন? মানে সে তো বিয়ে না করে যাবে না এখান থেকে।
কি বলেন আপনি? চোরের সাথে তার মেয়ের বিয়ে দেবো?
মানে সে তো
আইন নিজের হাতে তুলিলেন না।
এই রফিক মিয়া, রফিক মিয়া, বসো।
ভাই, আইন নিজের হাতে তুলিলেন না।
বসেন
আমি চুরি করছি, আমার উপযুক্ত শাস্তি দিয়ে আমার বিয়েটা দিয়ে দেন।
দাঁড়ান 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 চেয়ারম্যান সাহেব দাঁড়ান,
তুই আইনের কি বুঝছস?
চোর আবার আইন।
একদম চুপ।
একটু একটু ধৈর্য ধরেন। দর্শক বুঝতেই পাচ্ছেন কতটা গরম এই মুহূর্তে পরিবেশ। আমি সবার আগে একটু কথা বলার চেষ্টা করি চোরের সাথে। আপনি কিভাবে চুরি করতে আসলেন, মানে ঘরে ঢুকলেন কিভাবে?
ভাই আসলে এখন আমি, আমার পেশা হলো চোর, আমি চুরি করি, আমি একজন চোর, আমি চুরি করি, এটা আমার পেশা। কারণ চুরি না করলে আমার পেটে ভাত যায় না।
জি।
এই কাজটা আমি খুব মানে খুবই প্র্যাকটিক্যাল ভাবে শিখছি ছোটবেলা থেকেই।
আচ্ছা।
আমি এই কাজটা খুব ভালো হলে করে পারি।
আচ্ছা।
তো আমি যেখানেই চুরি করছি এরকম ঘটনার সম্মুখীন কোনদিন হই নেই, কোনোদিন মেয়ের ঘরে ঢুকিনি। কিন্তু আজকে হঠাৎ করিয়া মনে করেন ভুলবশত আমি মেয়ের ঘরে ঢুকে পড়ছি।
ঢুকে পড়ছেন ঘরে, ভালো লেগে গেছে,
মনে করছি এই ঘরে জিনিসপাতি আছে, এখন যাদের কোনো জিনিসপাতি নাই, এই মেয়েটা শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে।
হুম। অনেক সুন্দরী একটা মেয়ে শুয়ে আছে,
ধরেন গরমের দিনে এখন কিছু গোপন কথা থাকে, সব কথা তো আর কোয়া যায় না, ইজ্জত তো সবারই আছে।
বলা যায় না, সব কথা বলা যায় না।
যেহেতু আমি একজন ভদ্রলোক, হয়তো পেশায় চুরি করি, কিন্তু মানুষ
জি। মানে আপনি ভদ্রলোক পেশায় চোর। জি।
আবার এখানে ধরেন অনেক চেয়ারম্যান মেম্বার আছে, এই গ্রামবাসী আছে, সবাই তো এখানে ভদ্রলোক জ্ঞানী গুণী মানুষ বসে, তাদের সামনে তো বিয়াদবি করা যায় না।
করা যায় না।
এই বিয়াদবি করার অভ্যেসটা আমার নাই ছোটবেলার থেকে, হয়তো চুরি করে পারি, বিয়াদবি করার অভ্যাস আমার নাই।
আচ্ছা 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 মানে চুরি করার অভ্যাস আছে কিন্তু বেয়াদবি করার অভ্যাস নাই। বাহ, চোরের কথা ব্যক্তিগতভাবে আমার কাছে ভালো লেগেছে, ওনার চুরি করার অভ্যাস আছে কিন্তু বেয়াদবি করার অভ্যাস নাই।
হ্যাঁ,
জি, তারপর বলেন।
এখন মনে করেন যে এখন চুরি করে যেহেতু আইসি ফেলাইছি, মানে এই মেয়েটা দেখিয়া মানে অটোমেটিকলি ভাবে আমি তার প্রেমে পড়ে গেছি। আর যখনই উতলায় উঠছে, আর যখনই প্রেমে পড়ে গেছি তখন আমার হাত পা আর চুরি করার লেগে ওঠে নাই, তখন আমি অটোমেটিকলি ভাবে ধরা খাওয়া গেছি।
মনের মধ্যে আবেগ উতলায় উঠছে,
মেয়ে আমাকে দিয়ে চিল্লা উঠছে, আমি ধরা খাওয়া গেছি, বাইরে ফেলাইছে।
সবাই মিলে ধরে আপনাকে বাইন্ধে ফেলছে।
তো আমি যদি প্রেমে না পড়তাম তাহলে তো আমি পলা চলে যেতাম, আমাকে ধরে পারতো না। প্রেমে পড়ে গেছি বলেই তো আমি ধরাটা খাইছি। আর যেহেতু সবারই মান সম্মান আছে, ইজ্জত আছে, এই ইজ্জতের কথা চিন্তা ভাবনা করে আমি মেয়েটা বিয়ে করতে চাইছি। কারণ আমি একজন পুরুষ মানুষ, হ্যাঁ, আমার বিয়ে করা কিন্তু ফরজ কাম, আবার প্রেমে পড়াটা কোনো অপরাধ না।
ফরজ কাজ, রেস, অপরাধ না।
প্রেম সৃষ্টি থেকে শুরু থেকে কিন্তু মানুষ প্রেমে পড়ে, আমিও প্রেমে পড়ে গেছি।
জি জি, ইয়েস।
হয়তো আমি চোর, আমি তো মানুষ, প্রেমে পড়া অপরাধ। এই জন্য বিয়ে করে চাইছি, আপনার সবাই মিলে আমার উপযুক্ত শাস্তি দিয়ে বিয়ে দেন, কিন্তু আইন নিজের হাতে তুলবেন না। আমি চোর হলেও শিক্ষিত মানুষ, আমি আইন সম্বন্ধে একটু হলেও বুঝি, হয়তো চুরি করছে এটি আমার অপরাধ, ভাই ক্ষমা করবেন, কিছু মনে করবেন না।
হ্যাঁ,
দর্শক, চোর শিক্ষিত মানুষ, চোর হইলেও সে আইন বোঝে। আপনার পিছনে যে লাঠি দেখছেন, এই যে সবাই কিন্তু আপনাকে মারার প্রস্তুতি নিছে। আপনি আপনি যে বিয়ে করতে চাচ্ছেন, ধরেন আপনাকে বিয়েটা দিয়ে দেওয়া হইলো, বিয়ের পরেও আপনি চুরি করবেন নাকি ভালো হয়ে যাবেন?
হ্যাঁ, না অসম্ভব, এটা সম্মানী করে বিয়ে করবো, এটা তো চুরি করা যাবে নয়, এটা আমার ভুল হবে। আর উনি তো লাঠি দেখাইছে, আমার জীবনে কত পেটুনি খাইছি, আল্লাহর রহমতে অপমান কেউ করে নাই, অপমানিত ওইও নেই, বুঝছেন?
ভালো হয়ে যাবেন।
ওরে বাপ রে, এটার অপমান।
দর্শক দর্শক, চোর পিটুনি খাইছে কিন্তু কোনোদিন অপমানিত বোধ করে নাই বা অপমান তাকে কেউ করে নাই।
হ্যাঁ,
খুব সুন্দর করে দুই চারটা কোল দিছে।
দুই সাইডে কিল দিছি নারা, একটু ব্যথা পাইছি, সমস্যা নাই, দুই সাইডে কিল দিছি, আর ভাই কয়টা লাঠি দিয়ে বাড়ি দিছে, আমি কইছি অন্যায় কাজ করা যাবে না।
দর্শক, অনেক সুন্দর করে কথা বলে এই চোর, আমার কাছে ভালো লেগেছে। এই বিষয়টি নিয়ে আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব এই গ্রামের মাননীয় চেয়ারম্যান সাহেবের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো এই গ্রামের চেয়ারম্যান, এই ঘটনাটা কিভাবে সমাধান করবেন?
জি।
মানে একটা জটলা তো পাইকে গেছে, সে চাচ্ছে মেয়েটাকে বিয়ে করতে, না বিয়ে করে এখান থেকে যাবে না, কি করবেন এখন?
জি, জি, জি। জি। এখন বিষয়টা চিন্তা করতেছি যে সে চোর চুরি করতে আইসা মেয়ের প্রেমে পইড়া গেছে, এরকম বিষয়টা আসলে আমারও খুব টেনশন বোধ করতেছি যে কি করা যায়। চোরে চুরি করে সে কই তার বিচার করা দরকার। সে এখন তার প্রেমের প্রস্তাব, বিয়ের প্রস্তাব দিছে। এখন মেয়ের বাবা যত উপস্থিত আছে, মেয়ের বাবা দেখি কি বলে, আমরা মেয়ের বাবার সাথে কথা বলা ছাড়া তো কিছু বলতে পারতেছি না।
আপনার লাইফে কি এরকম ঘটনা আরো দেখছেন?
না, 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 এরকম আমি দেখি নাই কোনোদিন।
দর্শক, আসলেই এটা একটা বিরল ঘটনা। আমরা এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব এই অত্র এলাকার যিনি পঞ্চায়েত প্রধান অর্থাৎ মাতবর সাহেবের সাথে। দেখি উনি এই বিষয়ে কি বলে। কি করবেন, বিয়ে দিবেন না চোরের বিচার আগে করবেন?
আরে ভাই, আমার বয়স চলতেছে 55 বছর, বুঝছেন?
জি জি।
এইরকম চোর আমার জীবন আমি দেখি নাই যে চুরি করতে আইসা মেয়ের প্রেমে পড়ে জায়গা। এই প্রথম আমি দেখলাম। এবং সে আবার বলে, সে আবার বলে কি জানেন?
এই, এই, থাক, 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 একটু রাখো, একটু রাখো, রাখো, রাখো,
সে বলে কি, ও ভাই আইন হাতে তুলে নে। আরে বলে তুই চুরিও করস আবার আইনও বুঝস,
রাখো, রাখো, রাখো,
আইন
আইনও বুঝস।
বিষয়টা একটু
ভাই আমার জীবনে এই প্রথম এই দেখলাম যে চুরি করতে আইসা এরা সে মেয়ের প্রেমে পড়ে জায়গা।
মাতব্বর সাহেব, আমি কিন্তু
আমার জীবন আমি এগুলো দেখি নাই। তবে তারে আমি ভাই কি করতাম, আমার হয়তো
মাতব্বর সাহেব আপনি মারেন কাটেন না যাই করেন, কিন্তু আমি কিন্তু সবার কথা চিন্তা ভাবনা করি, যেহেতু একটা সম্মানী ঘরে চুরি করিয়া আমি তার মেয়ের ঘরে ঢুকিয়ে ফেলাইছি, এখন
সম্মান বুঝে দেন কারবার।
চুরে আবার সম্মান বুঝে।
ইজ্জত আর সম্মানের কথা চিন্তা করে বিয়েটা করবে চাইছি, বুঝছেন? দেখেন ভাই, চিন্তা দেখেন
বিয়ে করতে চাও, বিয়ের রস তোমার আমি মজায় ছাড়ব।
দর্শক, আসলে ঘটনাটা একটু জটিল, ঘটনা একটু জটিল। চোর কিন্তু আসলেই নাছোড়বান্দা। আর আমার কাছে মনে হয়েছে যে চোরের মাথায় একটু সমস্যা থাকলেও থাকতে পারে। এ বিষয় নিয়ে
না ভাই, পাপ হবি, এই বিয়েটা না করলে পাপ হবি তো, কারণ একটা মানে বেগানা নারীর ঘরে ঢুকছেন না, এটা অন্যায় না, অন্য পরপুরুষ দিয়ে ফেলাইছে।
বেগানা নারী তো দেখা অন্যায়। জি, জি দর্শক, আমরা এই বিষয়টা নিয়ে এই মেয়েটার সাথে একটু কথা বলি। মেয়েটির জবানবন্দি নেই, সে আসলে এই বিষয়ে কি ভাবছে। এর আগে কি আপনার বিয়ে হয়েছিল?
না।
চোরকে বিয়ে করবেন?
আমি জানি না, কিন্তু উনি যা বলতেছে যে চোরটা বানোয়াট কিছু বলতেছে, আমার নামে আজে বাজে কথা বলতেছে। আসলে এগুলো কিছুই হয়নি।
দর্শক, গ্রামের একটা সহজ সরল মেয়ে হিসেবে যতটুকু বলা দরকার আমরা ততটুকুই শুনলাম। এই বিষয়টা নিয়ে মেয়ের বাবার সাথে একটু কথা বলবো। কি করবেন এখন আঙ্কেল? মানে চোর তো বিয়ে না করে যাবে না, আর কিভাবে কথা বললো সেটা তো শুনলেনই।
না ঠিক আছে, চোর বিয়ে না করে যাবে না। এখন আমার মাতবর আছে, চেয়ারম্যান আছে, চেয়ারম্যান চোরের বিচার করবো, পরে মাতবর চেয়ারম্যান ডিসিশন দিবে যে কি করা যায়। ওরে তো মারমু আমি এখন।
কি করা যায়? জি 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 জি, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। দর্শক, আপনারা সমস্ত ঘটনায় শুনলেন, সবার বক্তব্য শুনলেন। চোর চুরি করতে এসে তরুণীর প্রেমে পড়ে গেছে, এখন বিয়ে তার করতেই হবে। বিয়ে হবে কিনা জানি না, তবে চোরের বিচারটা অবশ্যই হবে এবং চোরের বিচার হোক এটাই আমরা চাই। আমরা এই ঘটনাটা সমাধানের জন্য অপেক্ষা করব। পরবর্তীতে আপনাদেরকে এই বিষয়ে জানানো হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।